বগুড়ায় এই প্রথম তৈরি হচ্ছে এরাবিয়ান খুবস। এটি দেখতে তন্দুর রুটির মতো হলেও এটার কিন্তু স্বাদ এবং তৈরিতে ভিন্নতা রয়েছে। এটা অনেকটাই তন্দুর রুটির মতো, বাট তন্দুর রুটি না, এটা হচ্ছে এরাবিয়ান খুবস। সৌদির বাদশাদের খুবই পছন্দের একটি রুটি। সৌদিতে খুবই জনপ্রিয় হলেও বাংলাদেশের প্রচলন নেই বললেই চলে। ইতিমধ্যে বগুড়ায় কিন্তু এই এরাবিয়ান খুবস তৈরি হচ্ছে শাহিন বিরিয়ানি হাউসে। আর এর লোকেশন হচ্ছে এই যে আপনারা সাত মাথা দেখতে পাচ্ছেন, সাত মাথা থেকে পিডিবি রোডে আসলেই কিন্তু এই এরাবিয়ান খুবুস দেখতে পাবেন, একদম রাস্তার সাথে তৈরি করা হচ্ছে। আর একটি এরাবিয়ান খুবুসের দাম মাত্র দশ টাকা। বিশ টাকায় পেয়ে যাবেন সবজি, বিশ টাকায় ডাল এবং খাসির হালিম রয়েছে। সব কিছুই পেয়ে যাচ্ছেন এই শাহিন বিরিয়ানি হাউসে। তো এরাবিয়ান খুবুস খেতে আপনারাও চলে আসতে পারেন শাহিন বিরিয়ানি হাউসে, মেরুনেসা মার্কেটের সামনে। চোখের সামনে দেখতে পাবেন কিভাবে এরাবিয়ান খুবুস তৈরি করা হচ্ছে। এই এই অ্যারাবিয়ান রুটিটি খেতে কিন্তু খুবই ভালো এবং এটা সৌদির বাদশাদের খাবার, এই জন্য এটাকে অ্যারাবিয়ান খুবুস নামেই কিন্তু ডাকা হয়।